48তম বইমেলার দশম দিনে ইন্টারন্যাশনাল ক্যালকাটা বুক ফেয়ার, অর্থাৎ কলকাতা বইমেলার এই দশম দিনে সন্ধ্যায় আমরা বেশ কিছু গুণী মানুষকে পেয়ে গেছি। রয়েছেন আমাদের মধ্যে প্রখ্যাত চিত্র পরিচালক পলাশ বৈরাগী, রয়েছেন প্রখ্যাত জ্যোতিষী গোবিন্দ আচার্য মহাশয় এবং প্রখ্যাত একজন শিল্প এবং সংস্কৃতি প্রেমী লেখক দীপক কুমার বণিক এবং প্রজ্ঞা পারিজাত। আমি অবাক হয়ে গেলাম, আমাদের মধ্যে গোবিন্দ আচার্য মহাশয়কে হঠাৎ করে পেয়ে গেলাম। তিনি একটা জগতের মানুষ, আধ্যাত্মিক জগতের মানুষ। তিনি বইমেলায় কিসের সন্ধানে, কি দেখলেন, কি বুঝলেন, তার অনুভূতি আজকের সন্ধ্যায় B2 Bangla চ্যানেলে।
হ্যাঁ, বইমেলা তো আমি তো প্রত্যেক বছর আসবার সময় পাই না, আসবার ইচ্ছা থাকলেও আসতে পারি না। তা হঠাৎ একবার আমাকে পলাশ ফোন করলো যে স্যার আমি তো যাচ্ছি, আপনি কি আসবেন? আমি দেখছি, আমি যদি সময় করে আসতে পারি তাহলে আমি আসবো। তবে এত ভিড়ের মধ্যে আমার খুব একটা ভালো লাগে না, তবুও এই একসঙ্গে যারা সবাই এসেছে দেখেও ভালো লাগে, এসেও ভালো লাগে। আর বই কেনাটা সব প্রত্যেক মানুষ তো বই কেনবার জন্য আসে না, বইও কেনে, প্লাস আড্ডা দিতেও আসে, প্লাস খাওয়া দাওয়া করতে আসে, ঘুরতেও আসে, সব মিলিয়েই একটা মানে বইমেলাটা একটা মানে পারিবারিক অনুষ্ঠানের মতোই হয়। এবং এখানে এসেও আমার খুব একটা খারাপ লাগছে না।
ঠিক, সত্যি সত্যি বইমেলা কারোর খারাপ লাগে না, এত মানুষকে এখানে আমরা টানতে পারি। আর যিনি কাল রাত 12টা পর্যন্ত সিনেমা শুটিং এ ফ্লোরে ছিলেন, তাকে আজকের এই বইমেলায় পাচ্ছি এবং ফ্রেশ রূপে। তিনি কিসের সন্ধানে এই বইমেলার এই অঙ্গনে তাকে পেয়েছি? পলাশ বৈরাগী।
প্রথমত বলি যে প্রতি বছর আমি আসি, একদিন হলেও আসি। সারা বছরে বন্ধুদের সাথে দেখা হয় না। আর বই তো নিই, বই একটু পছন্দ করি কিনতে, যেগুলো ভালো লাগে নিই। আর বই দেখতে ভালোবাসি যে হ্যাঁ এই বইটাই, অনেক কিছু জানা যায়, নতুন নতুন অনেক বন্ধু তৈরি হয় এই মেলাতে।
একদম।
হ্যাঁ, নতুন বন্ধুদের সাথে আলাপ হয়, নতুন নতুন কবিদের সাথে আলাপ হয় যারা তো
ছবি নিয়ে কাজ, তা কবিদের সান্নিধ্য কেমন লাগে?
দুটো আলাদা। কবিরা খুব গুণী হয়, আর আমি একটু তো কম, তো একটু শিখেও নেই কবিদের থেকে অনেক কিছু, ভালো লাগে বেশ। বইমেলা আজকের এই এবছরের মহলও খুব ভালো, খুব আয়োজনও খুব ভালো। আর খাবার দাবারটা এখনো শুরু করিনি, করবো। কফি খেয়েছি, বেশ ভালো হয়েছে, খুব আনন্দে মজায় আছি। আর সবচেয়ে আনন্দের কথা, স্যারকে পেয়ে যাব যে আজকের দিনে। স্যারকে বললাম যে চলেন না একটু ঘুরে আসি, স্যার বললো যে দেখছি, আমি আগে চলে আসি। মনে মনে ছিল যে মনে হয় আসবে না এত ভিড়ের মধ্যে, যাই হোক স্যারকে পেয়ে গেছি।
স্যারকে পেয়ে আমাদের বাড়তি উন্মাদনা।
আর তারপরে আমি তো গেট নাম্বার ভুলে গেছি, প্রজ্ঞা পারিজাত বললো যে পলাশ তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি। যাই হোক, এটা একটা। দীপক বাবু বলে তুমি কোথায়, তোমার জন্য অপেক্ষা করছি। সঞ্জিত বাবু বলছে যে তুমি কোথায় অপেক্ষা করছো। এই যে বন্ধুদের একটা আনন্দ, হ্যাঁ খুব আজকের দিনটা খুব ভালো লাগছে, এইটুকু বলবো। আর তারপরে আরেকটা বলি, B2 বাংলার ভিগুদা, ওনাকেও পেয়েছি, এই জন্য খুব আনন্দ লাগছে।
আমি আসলে পলাশ ছবি জগতের লোক হলে কি হবে, কিন্তু প্রচুর ভালো কবিতা লেখে। আর ও প্রতিদিন ছোট্ট ছোট্ট করে ক্যাপশন দিয়ে কবিতার মধ্যে ছাড়ে, মানে এত ক্যাচি এবং এত ছোট্ট করে স্বচ্ছ কথা পরিষ্কার করে।
ছোট্ট করে বলবার যে একটা টেন্ডেন্সি ওর মধ্যে দেখি, একটা ভীষণ রকম, মানে যারা আমরা একটু বুঝি, চেষ্টা করি বোঝার, আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। আর সমাজকর্মী দীপক দা এতগুলো মানুষকে পেয়ে নেবে বাবা, তাকে আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ। আর যে মানুষটা আমাদের সামনে ছবি তুলছেন সঞ্জীব দা, আর তাকে ধন্যবাদ ছোট করে দিলে হবে না। আর সঞ্জীব দা একটা স্বাক্ষর প্রকাশনীর প্রকাশক, লেখক, সাহিত্যিক, কবি, সমাজ মাধ্যমের একটা অঙ্গ এবং ছোট্ট কনিষ্ঠ প্রকাশক আমাদের সঙ্গে রয়েছে। এবার দিলীপ দাস কাছ থেকে শুনবো। দিলীপ দা,
না, আমি শুধু পলাশের সম্বন্ধে বলবো, আমরা যারা লিখি সেই ভালো লেখাকে সন্ধান করে যিনি ছবির মাধ্যম দিয়ে জনগণের সামনে তুলে ধরেন, তিনি হচ্ছেন পলাশ বৈরাগী। তো এই যে দায়িত্ববোধ, অর্থাৎ সমাজকে সচেতন করার দায়িত্ববোধ যিনি পালন করছেন, তাকে আমরা লেখকদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মানুষ খোঁজা একদম।
খুব ছোট্ট করে বলি, গতকাল শেষ হয়েছে ঘর সিনেমার একটা শুটিং এবং এই